Yesterday, there was a story about a video in relation to comments the leader of the Labour Party made in a hustings. He has clarified the record. Comment যেটা করা হয়েছে, এটা ক্লারিফাই করা হয়েছে যেনে ব্রিটিশ গভর্নমেন্টে এখন কনজারভেটিভ গভর্নমেন্টে আর বাংলাদেশ গভর্নমেন্টে তারার একটা এগ্রিমেন্ট আছে যেনে safe country return policy. ওটার উপরে এক্সাম্পল দেওয়া হয়েছে। আমি মনে করি কোনো দেশেও সিঙ্গেল আউট করা ঠিক নাই, এটা ভুল হয়েছে। এটা আমি কইছি, আমার লিডারশিপরে এটা জানাইছি যেনে এরকম সিঙ্গেল আউট করলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় যেনে। And finally I would say, আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটে যেটা করছইন এই এলাকাত, প্রপাগান্ডা উঠাইরা, অনেক জিনিসও প্রপাগান্ডা, মহিলা অকলর এগেনস্টে অনেক জিনিস করা অর তারার। এই প্রপাগান্ডা দিয়া মানুষরে ডর দেখাইরা, যেনে ডর দেখাইরা যেনে আমরার পার্টি তারারে বাংলাদেশও দিলাইবা, British nationals, British Bangladeshi. আমরার পার্টিয়ে মানুষরে আমরা সাহায্য করছি, সবসময় করছি। আমার আব্বা আইছইন এই দেশো, লেবার গভর্নমেন্ট যতবারও আছিল, কমিউনিটির লগে সাহায্য করছে। ইমিগ্রেশন ইস্যুর উপরে খুব কাজ করা লাগছে। এখন পর্যন্ত লেবার এমপি অকলে up and down the country, আমরা যখন আমরার গেছে আইন কেস ওয়ার্কর লাগি, ইমিগ্রেশন কেস লাগি, আমরা সাহায্য করি। তারার খুব বিপদও থাকইন সব জায়গাত, তারা যতখান পারি আমরা করি। কিন্তু আমরা ফেয়ার একটা সিস্টেম লাগে, যেভাবে এটা ম্যানেজ করা যায়। এখন যে সিচুয়েশন, যেনে গভর্নমেন্টে কয়েকশো মিলিয়ন পাউন্ড খরচ করে যারা অ্যাসাইলামের উপরে অ্যাপ্লিকেশনর আনসার পাইরা না, আমরা সবসময় চেস করা লাগে গভর্নমেন্টর গেছে যেনে উত্তর দেওয়ার লাগে। ফ্যামিলি অকলর খুব কষ্ট অর। সো এই যে সিস্টেম যেটা আছে, যদি স্টাফ থাকে না হোম অফিসত, তখন তারা কেস আতো লয় না, তখন তারা কাজ করতে পারেন না, তারার স্ট্যাটাস যদি এস্টাবলিশ করা হয় না। সো আমরার কথা হইল কি, এই যে বোট ক্রাইসিসও মানুষরে এক্সপ্লয়েট করা অর, গ্যাং অকলে মানুষরে মারাত্মক সিচুয়েশন, কত মানুষ মারা গেছেন। তারপরে এই দেশে আওয়ার পরে, যে দেশ থাকি আইন, এই দেশে আওয়ার পরে তারার ক্লেম প্রসেস করা হয় না। This is, এই ডিলে কস্ট করে ট্যাক্স পেয়াররে, আর যারা ওয়েট কররা, তারার যে পজিশন, এটা তারা জানেন না। আর এমপি অকলে আমরা অনেক সময় কাটাই যেনে গভর্নমেন্টর কাছ থেকে আনসার নেওয়ার লাগি, রেসপন্স নেওয়ার লাগি, তারার স্টাফও নাই। সো এটা আমি জানি, আমার কমিউনিটির অনেক মানুষ আছেন, তখন আমি এখনও আমি যেনে ডোর টু ডোর যখন আমি দরজা মারি বা দেখা করি যে সেখানো, তারা কইন যেনে আমরা হোম অফিসও যেনে রিপ্রেজেন্টেশন বানাইছি, ওটার উপরে তারা উত্তর পাইছইন। অনেক সময় তারার স্ট্যাটাস যেটা, তারার ইনডেফিনিট লিভ দেওয়া হয়েছে, বিকজ আমরা তারারে সাহায্য করছি। তো আমরার কথা অইল গিয়া, যদি হোম অফিসের স্টাফ থাকে এনাফ, তখন আমরা যখন রিকোয়েস্ট করি, তখন 3 মাস, 6 মাস যাইতো নায়, 2 বছর যাইতো নায়, তারার যে পজিশন, এটার আনসার পাইবা। This is very important. So there is an attempt to try and spread fear. Fear. And what I say to people is what we've had is a very right-wing, very extreme government in recent years. তারা ভ্যান পাঠাইছে, টেরেসা মের গভর্নমেন্টও ভ্যান পাঠাই দিছে হোয়াইট চ্যাপেলও। আমরা ক্যাম্পেইন করছি, গো হোম কইয়া আরি। তখন আমি দেখছি না, আমরা যারা ইটা স্প্রেড একজনে মাতরা, তখন তো আমরা এটা দরকার আছিল। তারা অনেক জিনিস করছে এই গত কত বছর আমরা মাইর করা লাগছে। So we have to be aware that yes, mistake বানানি যায়, কথা কইতে সময় সব সময় সুন্দর করি কথা হয় না বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। But I hope people can see our record. যেও লিডার অইন, তারা এটা অ্যাপ্রিসিয়েট করইন। কিয়ার স্টারমার পয়লা গেছইন, ফার্স্ট ভিজিট বাংলাদেশো, গিয়া গ্রাম অকল ভিজিট করছইন। কিন্তু এই যে কথা কইছে, এক দেশর নাম ধরায় এটা মানে অন্যরকম গেছে গি। সো আমি জানি আমরার কমিউনিটি খুব আন্ডারস্ট্যান্ডিং অ্যাকচুয়ালি। আমরার মানুষ খুব বুঝরা, তারা জানইন যেনে কোনো সময় একটা কথা কয় মিডিয়ার লগে অনেক জিনিস অন্য লাখান যায়গি। এটা ইন্টেনশনাল।